আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শিখা। অনেকদিন পর নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো গত সতেরোই আগস্ট ছিল আমার বোনের বিবাহবার্ষিকীর ডেট। তো আমরা অলরেডি কেকটা সতেরো তারিখে ষোলো তারিখে রাতেই কেটে ফেলি। তো পরের দিন চিন্তা করলাম যে আমরা কি খাবো। তো সবাই মিলে ধরলো যে না, শান্তাকে যে আমাদেরকে মানে বুফে খাওয়াইতে হবে। তো ওকে বললাম যে ধানমন্ডিতে কোনো বুফেতে যাই। পরে ও বললো যে না, আমার কাছে রেপ বাফেটটা অনেক ভালো লাগছে, চলো ওইখানেই যাই। তো এই তো আমরা চলে আসি, আমাদের পরপরই আসে এই যে আমার মামা, মেজো মামা, মেজো মামার বউ আর বাচ্চারা চলে আসে। তো আসার পর তো সবাই আমরা একটু ছবি তুলতেছিলাম, ভিডিও করতেছিলাম। আর এই ফাঁকে আমরা ওয়েট করতেছিলাম, শান্তা শ্বশুরবাড়ির মানুষরা এখনও আসে নাই, তো তাদের জন্য ওয়েট করতেছিলাম। তারপরে যদিও আমরা একটু আগে আগে চলে আসি এই আর কি। তো এই তো এখন হচ্ছে ছবি টবি তোলার পর তো আমি ভাবলাম কি কি খাবার ওনারা অলরেডি মানে দিয়ে ফেলছে, ওগুলো একটু দেখি। যদিও আমরা যখন আসি তখন মানে হচ্ছে মাত্র খাবারগুলো ওনারা বরাট করছে, তো এই আর কি। তো এই তো আস্তে আস্তে সবগুলো খাবার দিচ্ছে, আর আমি এই ফাঁকে ভাবলাম একটু ভিডিও করি। তো এই তো আসলে সত্যি কথা বলতে রেপ বাফেটে যেহেতু আমরা এর আগেও গিয়েছিলাম, ওদের খাবার আমাদের অনেক ভালো লেগেছে, তো সেই কারণে আমাদের সেকেন্ড টাইম আবার আসা। তো এই তো অলরেডি আমাদের খাওয়ার টাইম হয়ে যায়, তো আমরা এক ধাপ খেয়ে নেই। এরপরে এখানে ডেজার্ট আইটেমগুলো ভাবলাম এগুলো একটু ভিডিও করি এ আর কি। তো এই তো ভালোই ডেজার্ট আইটেম অনেকগুলা থাকে, হ্যাঁ খারাপ না আছে মোটামুটি। খাবারগুলা আমি বলবো ভালোই ছিল এই আর কি। যারা যাননি এখন পর্যন্ত অবশ্যই যাবেন, ভালো লাগবে। আর এই সি ফুডের যে স্যুপটা সেটা আমার কাছে খুবই ভালো লাগছে। আমি এর আগেও খেয়েছিলাম একবার, সেকেন্ড টাইম আবার খেলাম, খুব ভালো লাগছে। তবে ঝালের পরিমাণটা একটু বেশি ছিল, ঝালটা একটু কম হলে হয়তো বা আরও ভালো লাগতো। তো এই তো ফাইনালি হচ্ছে শান্তার শ্বশুরবাড়ির সবাই চলে আসছে, মানে শাশুড়ি, ননাস, দেবরের বউ তো সবাই আসছে। তো ওনারাও এসে খাওয়া শুরু করছে। তো এই ফাঁকে ভাবলাম একটু শর্ট নিয়ে নেই। তারপরে এই তো এর মধ্যে চলে আসে শান্তাদের লন্ডনের পরিচিত এক ভাবির হচ্ছে মেয়ের শ্বশুর শাশুড়ি আর তার দেবর। তো ওনারা মানে আসছে, ওনাদেরকে ওরা জামাই বউ দুজন মিলে খুব আপ্যায়ন করতেছিল, মানে সব কিছু খাবার দাবার সার্ভ করতেছিল। তারপরে এর মধ্যে শান্তা ফার্স্ট টাইম একটু খেয়েছিল, এর মধ্যে আর খাওয়া হয়নি, ওর জামাইরও একদমই খাওয়া হয়নি। তো আমি বললাম এবার তোমরা একটু খাও, তারপরে ওরা একটু খাবার নিচ্ছিল। তো এই ফাঁকে ভাবলাম আমি একটু ক্যাপচার করে ফেলি। তো এই তো এখানে হচ্ছে শান্তার শাশুড়ি, তারপরে দেবরের বউ, তারপর ননা সবাই মিলে একটু ভিডিও করতেছিলাম। এ ফাঁকে আমরা রুপটপে গিয়েছি, এসে এখানেও একটু ছবি তুললাম, ভিডিও করলাম। তো সবার কাছে রুপটপটা আসলে অনেক ভালো লেগেছে, শান্তার দেবরের মেয়ে আর বউ এ আর কি। আর এই তো ওয়াফেলটাও এখানে ভালো লেগেছে, চকলেট মাউন্টেন থেকে যে ওয়াফেলটা নিয়ে খাওয়া সেটার মজাটাই আলাদা ছিল এ আর কি। তারপর আম্মা আব্বুর সাথে আমরা সবাই ছবি তুললাম, ভিডিও করলাম। তারপরে নাতি নাতনিদেরকে নিয়েও একটু ছবি তুললো, ভিডিও করলো এ আর কি। কারণ শান্তারা তো কদিন পর চলেই যাবে, এগুলো স্মৃতি হিসেবে থেকে যাবে এ আর কি। তো এই তো মামার ফ্যামিলি খাচ্ছিল, তো একটু ছবি তুললাম, ভিডিও করলাম। তারপরে এই তো এরপরে আবার একটু এই তো ভাগনা ভাগ্নিদের সাথে ছবি তুললাম, ভিডিও করলাম। তো ফাইনালি খাওয়া দাওয়া শেষ, এখন চলে যাওয়ার পালা। তো এই তো আমরা বাসার উদ্দেশ্যে এখন বের হচ্ছি। তো তারপর হচ্ছে আমরা আমাদের গাড়ির জন্য নিচে একটুখানি ওয়েট করতে হয়, তারপর আমরা চলে আসি। আর মামা এখানে শান্তাকে খুবই সুন্দর একটা গিফট দেয়, যেটাতে আল্লাহ নিরানব্বই নাম লেখা ছিল এ আর কি। তো ভিডিওটা ভালো লাগলে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।